হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রেসিপিটা যেটা নিয়ে এসেছি সেটা একটা ভাজা রেসিপি। তো আমি এই এর আগেও পাকা পটলের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও। আজকে এই পাকা পটলের ভাজা করব। পাকা পটল আর চিচিঙ্গে এরকম সাইজ করে কেটে নিয়েছি। এটাকে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা করব। এভাবে কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তাতে ভাজতে খুব সুবিধা হবে, খুব নরমও হবে। তো চলো রেসিপিতে আসা যাক। আমি এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার একটা শুকনো লঙ্কা, তিন কোয়া রসুন, আর এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, এগুলো তেলের ওপর দিয়ে দিলাম। ভালো করে ভাজবো এটা, একটু ভাজা ভাজা হতে দেব। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো যে কেটে রেখেছিলাম নুন মাখিয়ে, নুন হলুদ, সেগুলো আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু নুন, তখন নুন দিয়েছিলাম তাই একটু সামান্য পরিমাণে নুন দিতে হবে, আর একটু হলুদ দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করব। এগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। আরেকবার নাড়াচাড়া করে দেবো যাতে তলায় লেগে না যায়। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে আমি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করব। ঝালটা তোমাদের নিজেদের পছন্দ মতো তোমরা ইউজ করবে। আর একটু ভাজা ভাজা হলে এটাকে আমি নামিয়ে নেব। পুরোটাই ভাজা হয়ে গেছে। সবার লাস্টে আমি সামান্য পরিমাণে চিনি ছড়িয়ে দেব। একটু ঝাল একটু মিষ্টি লাগবে, এরকম লাগবে খেতে। তো এটা তোমরা গরম ভাতের সাথে খেও, আশা করছি খুব ভালো লাগবে।
এই রেসিপিটা ফাইনালি রেডি হয়ে গেল। তো যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। আর অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখলাম, তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো আর অবশ্যই গরম ভাতের সাথে রেসিপিটা একবার খেয়ে দেখো, অসাধারণ লাগে। তো আবার কোনো দিন আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।